বাতাস প্রচুর, বুঝছেন, আকাশে মেঘ তো দেখতেছেন, বৃষ্টি নামতেছে, প্রচুর বাতাস, শীত করতেছে, আর আকাশে মেঘ, এই আকাশে মেঘ, এই দেখেন, ওই যে নেমে গেছে।
ওই না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো দেখেছিলেন ডোঙ্গা নামিয়েছি, এরপর তাই ডোঙ্গা নিয়ে যাইতেছি না, কারণ ডোঙ্গায় বেশি একটা লোক ধরে না, তাই কারণে নৌকো নিয়ে যাইতেছি। তো যাইতেছি মধ্যবিলে, কারণ মধ্যবিলে জমিতে কিছুটা ই আছে, মানে জঙ্গল আছে, তো সেটাকে একটু পরিষ্কার করব। তো দেখুন, এই যে যখন পানি উঠেছিল, এই যে এইসব জমিতে পরিষ্কার দেখতেছেন, এই যে এটা আমাদের, তো এটা যে চাষ দিয়েছিলাম, তো জমি চাষ দিয়ে রাখলে যে পরিষ্কার থাকে, শুধু একটু আছে কচুরিপানা। আর এই দেখুন পাশে ওই যে জমি যেটা একটু চাষ দেয় না, সেটা কি পরিমাণের জঙ্গল, আর কি চাষ দিয়ে রাখলে জঙ্গলটা হয় না। তো জঙ্গল যাতে না হয় এই জন্য ওই যখন পানি ওঠে পাবলিক জ্যৈষ্ঠ আষাঢ়, মানে আষাঢ় মাসে বেশি হয়, কিন্তু বেশিরভাগই চাষ যদি দু এক বছরও দেখা যায় পানি উঠে আসে জ্যৈষ্ঠ মাসের পর পরই, অনেক সময়টা জ্যৈষ্ঠ মাসে চাষ দেওয়া লাগে, কিন্তু এবার আষাঢ় মাসে চাষ দেওয়া হয়েছে, বুঝছেন। এই যে এইসব জমি তো প্রায় পরিষ্কার, আর এইসব জমি লাগানো যে পানি ওঠার পরে শুধু কেটে দেয়, কিন্তু কেটে দিলে পরে তলে বন কিছুটা কিছুটা থেকে যায়। তো এখন যাবো মধ্যবিলে কিছু আর কি দেখে এসেছে যে তাল চিপসি বলে, ওটা আর কি দেখা যায় এখন একশো একশো আছে, কিন্তু ওর গোড়া দিয়ে ই করে কলা গাছের মতন বগ হয় ওটাই, মানে কলা গাছের মতন ছড়ায়। যখন পানি আস্তে আস্তে কমে তখন আস্তে আস্তে ছড়িয়ে বড় একটা চাক হয়, তখন ওটাই কষ্ট বেশি হয়। তো ওইটা আগে একদিনকে গেছিলাম, তো এটা এখন যাচ্ছে ওই যে ছোটো ভাই আছে আর আমি যাইতেছি। এই দেখতেছেন এটা এখন ছোটো ট্যাঙারি, তো এটাদেরকে ভালোভাবে মাটি খুঁড়ে গোড়া পাড়ি উঠে নেবো, মানে ওইটার হলো জন্মগত স্থানে হলো শিকড়, কলা গাছের যেরকম গোড়া তার ওইটার হলো শিকড়, যদি শিকড় থেকে যায় তাহলে ওটা আর কি বংশ বিস্তার করে। তো এই কারণে এটা নিয়ে যাচ্ছি মাটি ই করে, মানে আগলা করে একেবারে শিকড় সহিত উঠিয়ে উঠিয়ে আনবো, উঠিয়ে উঠিয়ে ফেলবো আর কি। তো আর কি যে কয়টা আর কি চাষ দিচ্ছে ইনশাল্লাহ সব কয়টা এখন তো ভালো। আর এই দেখুন, এই যে এটা লাগানো যে মানে তলে কেমনি যখন পানি আসে হাইসুয়ো কাশি দাও এগুলো দিয়ে আর কি তলাই করে এই যে দেখছেন এই যে বন জঙ্গল করলাম থেকে গেছে, এই যে মানে যেগুলো আর কি উঠে যায় সেগুলো এই যে থেকে যায়। আর এই দেখুন এই যে এটা ওইরকম করছে যে পরিষ্কার যেটা, কিন্তু ওই যে গুটো দিছে দেখা যাচ্ছে আপনাদের গুটো। তখন যাইতেছে ওদিকে না খাওয়া দেখছেন এই যে এখানে আবার পরিষ্কার করা, এই দেখতেছেন এই যে একটা গুটো, এই যে গুঁটো দেওয়া, এটার কি এই যে জমির সব উঠে নি, এই যে গুঁটো দিয়ে রাখছে। আর আমাদেরকে গুঁটো মুটো কিছু দেওয়া লাগতেছে না, এটা পরে আবার ই করার লাগবে, কারণ এটা তো এখানে থেকে যাবে না, তো জমি ঠিক নষ্ট হবে, কারণ এটা আবার ই করা লাগবে, ছড়ানো লাগবে, এটা পচে যাবে, পচে মিশে যাবে, কিন্তু এটা করা লাগবে না। আর নিচের জমি মধ্যে সব পরিষ্কার আছে, ভালোই, কিছু শ্যালা আছে তো শ্যালা আর কি সমস্যা হয় না।
তাই না?
এই যে এখন আমাদের আইল শুরু মধ্য বিলে, এই দেখতেছেন এই যখন আইল, তো আমাদের জমি এই যে শুরু। তো দেখতেছেন জমি এলাকার মতো অনেকটাই পরিষ্কার, শুধু এই যে কিছু শাপলার ফান আছে, আর সেরকম কিছু নাই। আর এই যে আসছি লগন, এই দেখুন এই যে কয়টা, এই যে কয়টা তাল চেয়েছি, মানে জায়গায় জায়গায় কিছু আছে, ওই যে কিছুটা আবার আছে, ওইটা আবার আমাদের না। এই দেখুন এই যে কয়েকটা তাল চেয়েছি বলে এটাকে, তো এটা কি এখন উঠাবো। আসুন। আর আকাশে মেঘ, এই আকাশে মেঘ, এই দেখেন ওই যে নেমে গেছে, ওই যে এই যে উঠে লাগছে,
ওই না আছে এটা নামবো,
এই দেখছেন এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার এই যে নেমে গেছে, তাই নিয়ে উঠে লাগছে।
এই যে
এই দেখেন
নামবো,
এই যে শিকড় দেখছেন, এই শিকড় দিয়ে লগন এই দেয়, শিকড় দিয়ে লগন বংশ বিস্তার করে।
তাই নাই,
এসব নৌকো তখন এমন নামবো, তাই নাই?
আমার নাই, আমার
তো আসুন এখন এমন নামবো পানিতে, নামবো উঠবো একা একা কত সময় ভালোভাবে করে নিই।
তুই সর ধর, আমি সর ধরে থাকবা নি। আর সরটা দিয়ে যাইস, দি
ধরি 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 মেঘ গেলাম
সরটা দিয়ে যাইস।
এই যে
শীত করে
করে করে করে আর দৌড়ান লাগে না,
ধর তুই, ধর তুই, ধর। আমার ধর গাইছে, দাঁড়ায় থাকলে আর বেশি শীত করে। ওরে বাবা, মা
এ মামা, এ মামা, বইঠি দিয়ে চলে গেল নৌকো।
আরো ভিতরে যাই।
লোক যে
নৌকো চলে গেল।
আইতে ভাই এদিকে আয়।
আমার তুই ক্যামেরা ধর, আমি ইনিস নৌকো বসা নিয়ে যাই, ধর নামিয়ে নৌকোর আগে দিকে সাঁতার যেতেছি।
ভাই। ও মামা মামা আ আ আহা মামা গো আন্টি গো হ্যালো।
কোন উঠবো? কোন উঠবো?
ওরে ঠাই নাই
কিছু কোন তুলতে
নৌকো সাইড দিয়ে দা।
কি উঠবো?
এ ভাইয়া
কোনে
এই উপরে উঠ জলদি। এই কেডা মামা কো মামা কো এই যে ওরে বাবা
এত জঙ্গল মতো দেবে। হ্যাঁ
এ কি বাবা ও কাকি এ ভাইয়া দা এ বাবা আমি কাঁপতেছি শীতে।
মা নৌকো রাগাচ্ছে না
মা মা গো ড্যাডি গো আন্টি গো হ্যালো।
মামা ওরে
এই লাড্ডু
তো আলহামদুলিল্লাহ উঠোনো হয়ে গেছে আর অবশেষে। তো দেখুন এই যে আমার হাতার তলায় কত, এই যে উঠেছি, আর ওই যে একটা বাচ্চা রয়েছে উঠলো সেটা ভাগ্নি। তখন আর কি বাতাস প্রচুর, বুঝছেন, আকাশে মেঘ তো দেখতেছেন, বৃষ্টি নামতেছে, প্রচুর বাতাস, শীত করতেছে।
মামা
এই দেখেন এই যে উঠেছি, আর এই যে
হ্যাঁ আবার ডবল হ্যাঁ শান্তি ফুল ফুল
না সামনে দিকে
এই দেখেন এই যে সবই উঠেছি একেবারে। তো আর অল্প কিছু রয়েছে, মানে উঠোনো হয়ে গেছে।
আর দাও শান্তি ফুল
নিয়ে চল আমারও
তখন বাসার দিকে যাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে
লাগে
আবার দেখা হবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।
নগে করছে আয় আমার রাস্তা কোথায়?
আর আমার ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটি একটি লাইক করুন।
ও মামা যেখানে এটা কুত্তা।
তো আল্লাহ হাফেজ।